ওই লাগছে,
গুলি লাগে আরে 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 ওরে।
ওই গুই ভাই
এই আজিম গেমিং আছে এখনো ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে।
শেষ, আজিম ভাই মেরা দিছে, সাবাস।
গাইজ আমার সামনে একটা প্লেয়ার বাইরে, এটা ডাউন করার পরে দেখি এটা তো V BADGE AZIM GAMING, মানে আমি V BADGE AZIM GAMING রে মাইরা দিছি। এই কলেজের ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে V BADGE AZIM GAMING TEB RIMON ভাই, দ্বিতীয়ত ভাই আরেকটা হ্যাকার পড়ে গেছে। তো আমরা কি তাদেরকে মারতে পারছি কিনা তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওতে আরো ইন্টারেস্টিং পার্ট অনেকগুলো আছে, তোমরা যদি না দেখো তাহলে মিস করবা। আর এই ভিডিওতে আমরা রাখতেছি 10-10টা উইকলি গিভওয়ে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আমি ভিডিও যে কোনো অংশের ভিতরে 10টা কোড দিয়ে দিব, তোমরা যদি ওই 10টা কোড সঠিকভাবে আমাদের কমেন্ট বক্সে দিতে পারো তাহলে তোমরা উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো আগের ভিডিওর গিভওয়ে মাত্র দুইজন হয়েছে, তো আমরা এই দুইজনের দুইটা উইকলি গিভওয়ে করে দিছি। তো এই ভিডিওতে তোমরা যারা যারা ঠিক মতো সবকিছু কমেন্ট করবা তাদেরকে আমরা উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে? তো গাইজ আমাদের সামনে একটা প্লেয়ার চলে আসে, তো এদিকে আমি অস্থির একটা ড্যামেজ দিয়ে দিই। তো প্লেয়ারটা ড্যামেজ দেওয়ার পর ফাইনালি এটার হেডশট দিয়ে একবার ওর স্কোয়াডে খাইয়ে দিই। তো স্কোয়াড খাইয়ে দেওয়ার পর দেখি আমাদের প্লেয়ার একটা শেষ। তো উপর থেকে আবার আরেকটা প্লেয়ার আমাদেরকে মারতেছে। তো মোটামুটি এদিকে আমার প্লেয়ার আরেকটা ডাউন করে লেছে উপর থেকে। তো এটারও আমি একবার ড্যামেজ দেওয়ার পরে দেখি ওই ওয়াল মারা দিছে। তো এদিকে আমাদের এই ম্যাচে জোন পুষারও মরে গেছে। এখন আমাদের জ্যামনক এই জায়গা থেকে বাইরে হইতে হইব। তো এদিক থেকে আমরা বাইরে হয়ে যাইতেছি, আর উপর থেকে দেখতেছি প্লেয়ারটা কি আমাকে মারতেছে নাকি। তো এদিক থেকে আমি তাড়াতাড়ি করে বাইরে যাইতেছি। আর এই ম্যাচটা ছিল কিন্তু আপডেটের আগে। আর গাইজ দেখো আমাদের প্লেয়ার একটা ডাউন করে লাস্ট শুধু আমি একাই বাচ্চা রয়েছি। তো আমি কি আমার টিমমেটদেরকে মাইনাস বাঁচাইতে পারবো? তো ফাইনালি চলে এসেছি আমার টিমমেটদের মাইনাস বাঁচাইতে। তো 1500 টোকেন ঘুষায় আমি দুইজনকে রিভাইভ করে দিছি এদিক থেকে জোন পুষার সহ। তো তারপরে এদিকে রিভাইভ করার পর এদিকে আমি ঘুরতেছিলাম, কারণ আমার টিমমেটদের আবার রিভাইভ করতে হবে। তো এদিক থেকে আমি আরেকটা টোকেন খাই নিছি, কারণ আমার টিমমেট আরেকটা মহিলা রয়েছে, ওটারও রিভাইভ করতে হবে। তো তাড়াতাড়ি করে ওটারও আমি ফাইনালি রিভাইভ করার জন্য চলে আসছি। তো দেখি এদিকে 400 টোকেন দিয়ে রিভাইভ আছে, তো আমি 400 টোকেন দিয়ে রিভাইভ করে দিছি। তো রিভাইভ করে দেওয়ার পরে দেখতেছি ভাই দূরের থেকে একটা গাড়ির আওয়াজ শোনা যাইতেছে। তো তারপরে এদিকে আমি গাড়ির লেগে অপেক্ষা করতেছি, কারণ ওরা এদিকে এসে যদি রিভাইভ করে টিমমেট। তারপর দেখি ভাই দুইটা আসতেছে গাড়িতে করে। তো এদিক থেকে আমি জানলা দিয়ে বাইরে এসে বাইরে নেওয়ার পরে একটা ড্যামেজ দিছি, দেওয়ার পরে ভাই ওই আমার কি ড্যামেজ দিয়ে দিছে। তো এদিক থেকে আমি তাড়াতাড়ি করে ঘুরে যাইতেছি, যেমন অ করে যেমন হোক মারতে হবে। তো এদিকে ভাই দুইটা চলে এসে ভাই কেমনে গুলি করতেছে, আমার কাছে আর কিছু নাই, ওয়াল টল নাই, কোনো কিছু নাই। যেমন হোক আমার এই ম্যাচে ভাই ওগুলো মারতে হবে ভাই, যেমন হোক আবার আজিম গেমিং ভাই, টিভি RIMON ভাই, ভাই ম্যাচ আবার হ্যাকার আছে, দেখা যাক মারতে পারে নাকি। আরে ভাই ফাইনালি ভাই এই ভাই কতটা ড্যামেজ দেওয়ার পরে ভাই একটা ডাউন করছি, এরপর আমার এ মাইরা দিছে। তো গাইজ আর কি করবো, এদিকে দুঃখ ভরা মন নিয়ে বসে রয়েছি, বসে বসে আবার কাহিনী দেখতেছি। তো তারপরে আমার এদিকে কনফার্ম করেছে, তো কনফার্ম করে দেওয়ার পর আমি আমার টিমমেটে বলতেছি রিভাইভ দিতে। তো ফাইনালি আমার রিভাইভ করেছে। তো রিভাইভ করে দেওয়ার পর আমি এদিকে ল্যান্ডিং করছি। ল্যান্ডিং করার পর দেখতেছি ভাই লুট করার পরে দেখি ভাই এদিকে একটা প্লেয়ার লুট করতেছে। তো হালার পালারা দৌড়ছি একবারে মাইর। তো এদিকে দেখা যায় করে মারতে পারি নাকি রে ভাই, আরে কই যেতে গেছে। তো ফাইনালি ভাই হকার শট দিয়ে ফাইনালি ডাউনই করে দিছি। তো ডাউন করে দেওয়ার পরে তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে কনফার্ম করে দিছি, কারণ ভাই কিল চুরি হওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে অনেকগুলো প্লেয়ার আছে, তার ভাই বন্ধু থাকলে আবার আইসে আমার মানে দেওয়া দিতে পারে। তো এদিক থেকে আমি মোটামুটি ভালো একটা লুট লয়ে এলেছি। তো লুট লওয়ার পরে এদিক থেকে ভাই আমি অনেকক্ষণ লুট করতেছি ভাই, গান কোনটা সেরে কোনটা নেমে এটা বুঝতেছিলাম না। তো ফাইনালি আমরা বিমা শক্তি চলে এসেছি। বিমা শক্তি আসার পর ভাই এদিকে কয়টা নেমে বুঝতেছি না, আবার দুইটা নেমে আমরা দৌড়ছে। তো ভাই আমার কি আটকে দিছে, তো একটা ডাউন করে দেওয়ার পর আবার পিছন দিয়ে জানলা দিয়ে আসে আমারে মাইরা দেয়।
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один, прогуляюсь без тени. Заливаю лик, поцелуй на.
তো তারপরে হালার কাহিনী দেখতেছি ভাই, ওই আমার কনফার্ম করতেছে না কার উপরে গুলি করতেছে কিছু বুঝতেছি না। তো ফাইনালি কনফার্ম করার পরে এদিকে দেখতেছি আমার হাইপার টিমমেটের উপরে একটা প্লেয়ার আক্রমণ করছে। তো করার পরে দেখতেছি ভাই এটা আজিম গেমিং ভাই, আজিম গেমিং ভাই ওরা মারা দিচ্ছে। তো ফাইনালি আবার আমার রিভাইভও করে দিছে আমার টিমমেট। তো রিভাইভ করে দেওয়ার পরে এদিক থেকে আমি খুঁজতেছিলাম, তো আমার টিমমেট ভাই আমার কিলটা চুরি করে নিছে, আমি কতটা ড্যামেজ দিছি। হালার পালারা কামটা করে কি বুঝলাম না, আমারে ভাই কিল না দিয়ে ভাই শুধু চুরি করে। আমার টিমমেট ভাই চোরের অভ্যাস ভালো আছে বুঝলাম না। তো এদিকে আজিম গেমিং আবার মেরে গেছে। তো মেরে দেওয়ার পরে তো ফাইনালি এদিকে আমরা মোটামুটি লুট করছি, মাত্র দুইটা কিল করছি এত করে। তো আমার টিমমেট আবার একটা ডাউন হয়ে গেছে। তো আমার সামনে একটা প্লেয়ার ভাই যেমন কোটার মারতে হবে ভাই উকুন হয়ে গেছে ভাই, এই লো ইএমপি দিয়ে হকার শটে, ও ভাই এটা তো আজিম গেমিং রে মারা দিছি, ওরে শালা শালা আজিম গেমিং রে মারা দিছি ভাই। কি কইতাম এখন তো নিজের উপরে মানে কি কইতাম ফোর প্লেয়ার দাবি হইতাছে, মানে নিজে মনে হইতাছে সব মানে কি কইতাম হ্যাকার লেভেলের খেলা দেওয়া দিছে আজিম গেমিং রে পিডা। তো প্যারা নাই চিল, আমরা এই ম্যাচে আবার আজিম গেমিং রে মাইরা আর পিছনে লাগাই দিমো সিল। তো এদিক থেকে আমি ঘুরতেছিলাম আর কোনো এনিমি আছে নাকি মারতে হবে, কারণ আমরা তো অলরেডি হ্যাকার হয়ে গেছি, মানে যা মারতেছি তাই হেড লাগতেছে। আর আমার টিমমেট বলতেছে ভাই টোকন দেন ভাই, এটা কোনো কথা? এর দিক দিয়ে মানে মায়েরে মানে প্রেশারে আছি যে এনিমি যেমন হোক মারতে হইব। একবার তো আজিম গেমিং রে মাইরা দিছি, এবার TEB RIMON বাইরে মারতে হইব। তো দেখা যায় এদিকে আরে ভাই এটা হ্যাকার ভাই, হ্যাকার মেরে দিছে আমার ভাই, হালা কামটা করলো কি রে ভাই, আমার একবার কাজটা শেষ করে দিছে ভাই। আমার টিমমেটের অবস্থাও খারাপ ভাই, হাইপার আমরা ধরছে রিভাইভ দিতে যাবো ভাই, একবার এই ভাই শেষ করে দিছে। হালার পালা কামটা করছে কি তোমরা একটু দেখো ভাই গাইস, কি কইতাম এই হ্যাকার হালার পালা কাম যে করছে রে ভাই। লাস্ট অবধি কিন্তু আজিম গেমিং কিন্তু হ্যাকাররে মাইরা দিছে। তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা আজিম গেমিং ভাই সেই খেলে কিন্তু ভাই হ্যাকাররা অবধি মাইরা দিছে। তো তোমরা শুধু ওয়েট করো আর এই হ্যাকারটা কেমনে মারে তোমরা শুধু দেখো ভাই। তো এখানে আমি আর ভয়েস ওভার দিতেছি না, তোমরা মানে ইন গেমের এনজয়টা করো ভাই। আমরা কি রিয়াকশন দিছি এই ভাই হ্যাকারটার উপরে, তোমরা শুধু একটু ওয়েট করো তাহলে দেখতে পারবা।
তেরি
আচ্ছা, আজিম গেমিং কি করে দেখি ওর লাইভ স্ট্রিমে, দাঁড়াও।
দেখা লাগবে না, লাইভ স্ট্রিমে যাও না, এখন যাও না, ওকে খেলাতে। ওই ভাই কি মারে ওই তেরি।
না না, খেলা তো দেখছি আমি, এই যে ডবল স্ক্রিনে।
মারিও না, মারিও না, মারিও না।
এই TEB RIMON ভাইও পড়ছে ম্যাচে, TEB RIMON ভাইও পড়ছে, এই যে কিল করলো, সবই আছে এই ম্যাচে তো পুরা অল। এই হ্যাকার শেষ নাকি? হ্যাকার অবস্থা খারাপ, দেখো দেখো
ভাই সবাই কেমনে খেলতেছে? আল্লাহ হ্যাকার খেলা আসলে।
আরে স্পিড দেখছো ভাই, আরে স্পিড দেখো, আরে স্পিড দেখলে মাথা নষ্ট তোমার। শালা কারে তুই কারে মারে কেটা জানে। ওই লাগছে
গুলি নাই, আরে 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 ওরে।
ওই গুই ভাই
নাজিম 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 নাজিম।
আজিম গেমিং আছে এখনো ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে।
শেষ, আজিম ভাই মেরা দিছে, সাবাস আজিম ভাই হ্যাকার মেরা দিছে। ওদের স্কোয়াডের লাস্ট প্লেয়ার মনে হয় এটা ভাই, আজিম গেমিং হ্যাকার মেরা দিছে ভাই।
তো গাইজ তোমরা তো দেখলে আজিম গেমিং হ্যাকাররে মাইরা দিছে। তো দেখা যাক হ্যাকাররা কি ভাই লাস্ট একটা টিমমেট ছিল ওরা কি করতে পারে। তো এদিকে মনে হয় মরে যাবে হ্যাকার স্কোয়াড। আর আজিম গেমিংটা কি ম্যাচটা বইয়া আনতে পারে নাকি, তোমরা এটা দেখতে হলে তোমরা ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই ম্যাচে কিন্তু MSM Rafi ভাইও পড়ে যায়, 100 লেভেলের প্লেয়ারও আছে এই ম্যাচে, ঠিক আছে। তো গাইজ তোমরা শুধু ওয়েট করে আমরা দেখাইতেছি। তো আমরা ফার্স্টের দিকে খেয়াল করি না যে MSM Rafi ভাইও এই ম্যাচের ভিতরে পড়ছে। তো গাইজ এদিকের এই প্লেয়ারের খেলাটা দেখতে আমাদের পুরো মানে খারাপ লাগতেছিল, তারপর আমরা ব্যাক করে দিছি। আর এই ম্যাচটা কিন্তু আমাকে সিজনে ফার্স্টে ছিল, আমরা এতদিন ভিডিও আপলোড করি নাই লং ভিডিও। তো গাইজ আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দেবে। আর অবশ্যই তোমরা ফুল ভিডিও যারা দেখছো তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাইতেছি। আর আমাদের ফেসবুক পেজটা 2f meraj YT 00 সবাই একটু ফলো করে দিও। তো গাইজ আজকের মতো এই পর্যন্ত, টাটা।